আমরা প্রতিদিন খাবার খাই, কিন্তু জানেন কি প্রতিদিনের খাবারের সাথে মাত্র একটি সবজি শরীরে আনতে পারে অসংখ্য ইতিবাচক পরিবর্তন। ছোট্ট এই সবজিটি শুধু ঝাঁঝালো স্বাদের জন্য নয়, বরং এটি হচ্ছে প্রাকৃতিক ওষুধ ভান্ডার। চলুন জেনে নেই প্রতিবেলা খাবারের সাথে সেই খাবারটি খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন আনতে পারে। প্রথমে জেনে নেওয়া যাক যে খাবারটি আসলে কি। খাবারটির নাম হচ্ছে কাঁচামরিচ। এই কাঁচামরিচে রয়েছে প্রাকৃতিক ক্যাপসাইসিন নামক উপাদান, যা হজম করার এনজাইমকে সক্রিয় করে তোলে। ফলে খাবার সহজে হজম হয়, গ্যাস ও অজীর্ণতার যত সমস্যা তা কমে যায়। নিয়মিত কাঁচামরিচ খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে পেট থাকে হালকা। কাঁচামরিচ হলো ভিটামিন সি এর এক অসাধারণ উৎস। এটি শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করে। ফলে সর্দি, কাশি, জ্বর কিংবা মৌসুমী সংক্রমণ থেকে শরীর থাকে সুরক্ষিত। কাঁচামরিচে থাকা ক্যাপসাইসিন রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। এটি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, ধমনী পরিষ্কার রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য কাঁচামরিচ হতে পারে প্রাকৃতিক সহায়ক একটি খাবার। কাঁচামরিচ শরীরে মেটাবলিজম বাড়ায় বা হজম শক্তি বাড়ায়, ফলে অতিরিক্ত ক্যালোরি দ্রুত পড়ে যায়। একই সাথে এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। গবেষণায় প্রমাণিত হয়েছে কাঁচামরিচ খেলে ইনসুলিনের কার্যকারিতা বেড়ে যায়। এটি রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে দারুণ কার্যকর। তাই ডায়াবেটিস রোগীদের জন্য নিয়মিত সীমিত পরিমাণ কাঁচামরিচ খাওয়া খুবই উপকারী একটি পন্থা। কাঁচামরিচে রয়েছে vitamin A, vitamin C, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে উজ্জ্বল রাখে ও চুলকে মজবুত করে। নিয়মিত আপনি কাঁচামরিচ খেলে চুল পড়া কমবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। কাঁচামরিচ খেলে শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যাকে বলা হয় হ্যাপি হরমোন বা খুশি থাকার হরমোন। এটি স্ট্রেস ও টেনশন কমিয়ে মনকে রাখবে আপনার প্রফুল্ল ও উদ্যমী। কাঁচামরিচের ক্যাপসাইসিন ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিহত করতে সাহায্য করে। এটি শরীরে কোষগুলোকে সুরক্ষা দেয় এবং বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। তবে সতর্কতার বিষয় হচ্ছে, কাঁচামরিচের উপকারিতা অনেক থাকা সত্ত্বেও আপনি যদি অতিরিক্ত খান বা প্রতিবেলায় যদি বেশি করে খান, তাহলে আপনার ওই পেট জ্বালা, অ্যাসিডিটি বা অন্য সমস্যা হতে পারে। তাই প্রতিদিন খাবারের সাথে একটি কাঁচামরিচ খাওয়াই আপনার জন্য যথেষ্ট হতে পারে। প্রতিবেলা খাবারের সাথে একটি কাঁচামরিচ খাওয়ার অভ্যাস ছোট একটি পরিবর্তন, কিন্তু এর প্রভাব আপনার শরীরে বিশাল আকারে নিয়ে আসবে। এটি যেমন আপনার হজম শক্তি বা বিভিন্ন উপকারিতা নিয়ে আসবে, পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ করবে এবং কি আপনাকে যে শারীরিক সুস্থতা এটা এনে দিবে। শারীরিক সুস্থতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সুস্থতার জন্য আজ থেকে শুরু করুন এই প্রতিবেলা খাবারের সাথে একটি মাত্র কাঁচামরিচ। পরবর্তী ভিডিওতে দেখা হবে নিত্য নতুন আরেকটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।